The Colour Box once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি Gold Silver and Gems Emporium। আজকে এখান থেকে তোমাদের জন্য সুন্দর সুন্দর ইউনিসেক্স থাম্ব রিং বা engagement ring, যেগুলো এখন খুব পপুলার, বোথ মেল ফিমেল দুজনেই পরে, পার্টনার হিসেবে পরে, তো সেরম টাইপের রিং এর কালেকশন তোমাদের জন্য শেয়ার করে দেবো। আজকে পার গ্রাম গোল্ডের রেট যাচ্ছে সেভেন থ্রি ফাইভ জিরো। যেদিন তোমরা পারচেস করবে সেদিনকার রেট অনুযায়ী হবে। আজকে gold rate, making, G S T, hallmark সবকিছু ইনক্লুড করে তোমাদের জন্য প্রাইসটা বলে দেবো। তো চলো একে একে কালেকশনগুলো দেখাই আর প্রাইসগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। সবার ফার্স্টেই দেখো দু গ্রাম একশো কুড়ি মিলির একটা সুন্দর থাম্ব রিং বা এই ধরনের রিং তোমাদের সাথে শেয়ার করছি, যেটা চলে আসছে সতেরো হাজার নশো টাকার মধ্যে। ডাবল লেয়ারে রয়েছে, দেখো একটা বালি ফস্টিং এর লেয়ার পাবে, একটা গ্লসি ফিনিশের লেয়ার, আবার বালি ফস্টিং এর লেয়ার, গ্লসি ফিনিশের লেয়ার, এইভাবে করা রয়েছে। পুরো পাঁচটা লেয়ারিং এর মধ্যে করা রয়েছে, ডাবল গ্লসি ফিনিশের লেয়ারের মধ্যে পাবে। এগুলো তোমরা বোথ মানে দুজনেই ইউজ করতে পারো engagement ring হিসেবে। এগুলো এখন ভীষণ অনলাইন পোর্টালে বিভিন্ন জুয়েলার্স সাইটে পপুলার, তো এরকম টাইপের নিয়ে নিতে পারো সতেরো হাজার নশো টাকা প্রাইসে। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, দু গ্রাম দুশো ষাট মিলিতে উনিশ হাজার একশো টাকা প্রাইসে এই সুন্দর থাম্বরিংটা চলে আসছে। দেখো দুদিকে গ্লসি ফিনিশের কাজ রয়েছে, মাঝখানে ছিলে কাটার কাজ পাবে, আর বালি ফস্টিং এর কাজ রয়েছে ম্যাট ফিনিশের ওপর। উনিশ হাজার নশো টাকা প্রাইসে চলে আসবে। এগুলো তোমরা ওই thumb ring as well as এগুলোকে এইরকম রিং ফিঙ্গারেও পরতে পারো, দেখতে কিন্তু সুন্দর লাগে। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দু গ্রামের মোটে দু গ্রামের একটা কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি, যেটা দেখো তোমাদের দুদিকে বালি ফস্টিং এর কাজে পাবে ম্যাট ফিনিশের ওপর, মাঝখানে একটা চওড়ার ওপর গ্লসি ফিনিশের ডিজাইন পেয়ে যাচ্ছ। মাত্র দু গ্রামে ষোলো হাজার নশো টাকা প্রাইসে চলে আসছে এই রিংটা। দু গ্রাম তিরিশ মিলিতে আর একটা কালেকশন তোমাদের জন্য দেখাচ্ছি, দু গ্রাম তিরিশ মিলির কালেকশন দেখাচ্ছি। দেখো খুব সুন্দর গ্লসি ফিনিশের আউটলাইনটা করা রয়েছে, মাঝখানের এই ডিজাইনটা লিভ মোটিভ ছিলে কাটিং এ করা রয়েছে ম্যাট ফিনিশের ওপর। প্রাইস চলে আসছে তোমাদের সতেরো হাজার দুশো টাকায়। অনেক দিন ধরে অনেকে বলছিল দিদি একটু থামরিং দেখাও আজকের এই ভিডিওতে, তাই তোমাদের জন্য থামরিং এর ভিডিওর কালেকশন শেয়ার করে দিচ্ছি গয়না। দু গ্রাম চল্লিশ মিলিতে আর একটা ডিজাইন শেয়ার করছি, দেখো ম্যাট ফিনিশের ওপর বালি ফস্টিং এর ওপর ভি ভি শেপ ছিলে কাটা রয়েছে, যেটা মাত্র রয়েছে দু গ্রাম চল্লিশ মিলিতে সতেরো হাজার তিনশো টাকা প্রাইসে চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশনটা। চলো নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিই। দু গ্রাম সত্তর মিলির আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও ডাবল লেয়ারে রয়েছে, কিছুটা গ্লসি ফিনিশ কিছুটা ম্যাট ফিনিশ, তার উপর ছিলে কাটার কাজ দিয়ে পুরো সাউন্ডটা দেখলেই বুঝতে পারবে ছিলে কাটার কাজ দিয়ে তোমাদের পুরো রিং এর ডিজাইনটা করা রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে কালেকশনটা। দু গ্রাম সত্তর মিলির কালেকশন রয়েছে, সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইসে চলে আসছে। নেক্সট কালেকশনটা তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখো আর একটা দুদিকে আউটলাইনটা গ্লসি ফিনিশ, মাঝখানে ছিলে কাটা বালি ফস্টিং এর ওপর টাইলস টাইলস মতো গ্লসি ফিনিশের ছিলে কাটা রয়েছে ইটের মতো। দেখো এটা তোমাদের চলে আসছে মাত্র দু গ্রাম আশি মিলিতে, প্রাইস চলে আসছে সতেরো হাজার ছশো টাকায়। নেক্সট কালেকশন দু গ্রাম চারশো মিলিতে একটা কালেকশন দেখাচ্ছি, দেখো ভীষণ বিগ সাইজের রয়েছে, এটা ছেলেরাও ইউজ করতে পারবে। দু গ্রাম চারশো মিলির থাম্ব রিং তোমাদের সাথে শেয়ার করছি, যেটা দেখো রাউন্ড মোটিভ ডিজাইন করা রয়েছে ছিলে কাটার ওপর, you you shape করে বোথ সাইডে ডিজাইন করা রয়েছে ছিলে কাটার ওপর। তোমাদের প্রাইস চলে আসছে কুড়ি হাজার তিনশো টাকা। নেক্সট কালেকশনটা যেটা দেখাচ্ছি এটা থাম রিং, কিন্তু এটা তোমরা এরম মানে এমনি রিংয়েও পরতে পারবে। যেটা দেখো স্টোন স্টাডেড রয়েছে, এটা একটু ফিমেল কালেকশন বলতে পারো। মাঝখানে দেখো স্টার মোটিভ ফ্লাওয়ার করে তার মধ্যে একটা স্টোন বসানো রয়েছে। ওয়েট খুবই কম, এক গ্রাম আটশো মিলিতে পনেরো হাজার দুশো টাকা প্রাইসে চলে আসছে। এই ধরনের রিং রেগুলার পারপাসেও ইউজ করতে পারবে। এগুলোকে ব্যান্ড রিং, থাম রিং এরম টাইপেরই বলা হয়ে থাকে। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, এক গ্রাম নশো নব্বই মিলির এই কালেকশনটা ভীষণ সুন্দর, যেটা চলে আসছে দেখো দুদিকে গ্লসি ফিনিশ, মাঝখানে ছিলে কাটার ম্যাট ফিনিশের ওপর। এক গ্রাম নশো নব্বই মিলি ষোলো হাজার আটশো টাকা প্রাইসে চলে আসছে। নেক্সট যে থাম রিংটা দেখাচ্ছি দেখো দু গ্রাম পাঁচশো ষাট মিলির কালেকশন তোমাদের জন্য শেয়ার করছি, যেটা দেখো তোমাদের একটু ডিফারেন্ট প্যাটার্নে রয়েছে, একদম কাস্টিং এর ওপর রয়েছে, যেমন দেখতে পাচ্ছ তোমরা কলকা কলকা করে করা রয়েছে পুরো ডিজাইনটা। একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, যেটা তোমাদের প্রাইসে চলে আসছে একুশ হাজার ছশো টাকায়। এক গ্রাম আটশো তিরিশ মিলি লাস্ট কালেকশন আজকে এই থাম রিংগুলোর মধ্যে, যেটা পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইসে চলে আসছে। পুরোটাই স্কোয়ার স্কোয়ার করে টাইলস টাইলস মোটিভে ছিলে কাটা দিয়ে পুরো রিংটা জুড়ে কাজ করা রয়েছে, স্লিকের ওপর আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা তোমাদের প্রাইসে চলে আসবে পনেরো হাজার পাঁচশো টাকা। তো এক বক্স থাম রিং তোমাদের জন্য আজকে আমি শেয়ার করে দিলাম। অনেক দিন থেকে ডিমান্ড ছিল বিভিন্ন ধরনের প্যাটার্নের গয়না তো শেয়ার করি, আজকে ভাবলাম থাম রিংটাই শেয়ার করে দিই, যেহেতু তোমরাও চাইছো। তো কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। রিজনেবল বাজেটে, পকেট ফ্রেন্ডলি বাজেটে কালার বক্স তরফ থেকে এলে আরো ডিসকাউন্টে পেয়ে যাবে। তো এখানে ভিজিট করো, কেনো, অনলাইনেও পারচেস করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব আর শেয়ারের জন্য রিকোয়েস্ট রইলো, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো, তবেই তোমাদের জন্য সুন্দর সুন্দর এরকম গয়নার ভিডিও নতুন নতুন জুয়েলার্স থেকে আনতেই থাকবে। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, বাই বাই।